শুরু হলেও আমরা বৃষ্টির মধ্যেই এই কর্মসূচি শুরু করছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই স্বাস্থ্য উপদেষ্টা, সাবেক গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, আমরা কাঠের ঢেকি নূরজাহান বেগমের পদত্যাগ দাবি করছি। সবাই একসাথে স্লোগান দেব, ঢেকি ঢেকি
নূরজাহান ঢেকি,
নূরজাহান ঢেকি, আমরা কাঠের ঢেকি, নূরজাহান ঢেকি, ঢেকি ঢেকি,
নূরজাহান ঢেকি,
আমরা কাঠের ঢেকি,
নূরজাহান ঢেকি,
ঢেকি ঢেকি,
নূরজাহান ঢেকি,
আমরা কাঠের ঢেকি,
নূরজাহান ঢেকি,
মাকাল ঢোল ঢেকি,
নূরজাহান ঢেকি,
নূরজাহান ঢেকি,
আমরা কাঠের ঢেকি,
পদত্যাগ পদত্যাগ,
নূরজাহান ঢেকি,
ঢেকির পদত্যাগ, পদত্যাগ পদত্যাগ, ঢেকির পদত্যাগ, পদত্যাগ পদত্যাগ, ঢেকির পদত্যাগ।
ঢেকির পদত্যাগ, ঢেকির পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ।
এই মুহূর্তে আজকের প্রোগ্রাম শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানে দৃষ্টি হারানো আহত সহযোদ্ধা নাজমুল ভাইকে।
আজকে বড় দুঃখ আক্রান্ত মন নিয়ে আজকে এখানে দাঁড়াতে হয়েছে। আজকে খুব লজ্জা এবং কি কষ্টজনক বিষয় নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন, গতকালকে চক্ষু বিজ্ঞানে আমাদের চারটি সহযোদ্ধা ভাইরা মনের কষ্টে বিদেশে না বিষ খাওয়াতে বাধ্য করেছে। এই নূরজাহান আমাদেরকে তিলে তিলে মারার জন্য পরিকল্পনা করেছে। এই নূরজাহানের এই অনিয়ম আমরা কি মানতে পারি? আমরা কি মানতে পারি? আমরা কি নূরজাহানের পদত্যাগ চাই? আমরা কি নূরজাহানের পদত্যাগ চাই? আমরা কি নূরজাহানের পদত্যাগ চাই? ঢেকি ঢেকি
নূরজাহান ঢেকি,
ঢেকি ঢেকি।
নূরজাহান ঢেকি।
সম্মানিত উপস্থিত, আরো বিষয়গুলো জেনে রাখবেন। আপনারা জানেন আমরা কত কষ্ট করেছি এই জুলাই আন্দোলনে। যেই চোখ দিয়ে এই দুনিয়াটা দেখে সেই দৃষ্টিশক্তি এই বাংলাদেশের জন্য দান করে দিয়েছি। আমাদের কেন এত বৈষম্য করা হবে? আমরা এই নির্ভীক, এই অকর্মা, এই ঢেকি, এই নূরজাহান, এই ডক্টর ইউনূস, এই উপদেষ্টা মণ্ডলী, এই সকলদেরকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের আমজনতা দলের অন্যতম সদস্য, কার্যনির্বাহী সদস্য আফজল হোসেন জিয়াদ ভাই।
সম্মানিত বাংলাদেশের নাগরিক বৃন্দ, গতকালকে চারজন জুলাই যোদ্ধা যারা দৃষ্টি হারিয়েছিল ফ্যাসিস্টের গুলিতে, এই রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে যারা চোখের দৃষ্টি হারিয়েছিল, চারজন সেই অন্ধ জুলাই যোদ্ধা বিষ খেয়েছে। তারা বিষ খেয়ে আমাদের পুরো 18 কোটি বাংলাদেশের মানুষদেরকে একটি প্রশ্নের সম্মুখীন করেছে, যে প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। এই প্রশ্নের উত্তর কারা দিবে? এই প্রশ্নের উত্তর দেওয়ার দায়ভার ইন্টারিয়াম গভর্নমেন্টের। এই প্রশ্নের উত্তর আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, এবং আমরা চাই আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের কাছে। আমরা বলতে চাই, এই জুলাই যোদ্ধা যারা, যাদের রক্তের উপরে, যাদের লাশের উপরে, যাদের দৃষ্টি শক্তির উপরে আপনারা ইন্টারিয়াম গভর্নমেন্টের মসনদে আসীন হয়েছেন, আজ কেন সেই যোদ্ধাদেরকে এরকম অবহেলায় দূরে ফিরে তাদেরকে মরতে হচ্ছে? তাদেরকে কেন অভিমানে বিষ খেতে হচ্ছে? তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল একটি সমতার বাংলাদেশ। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল বৈষম্যহীন একটি বাংলাদেশ। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে প্রতিটি মানুষের নিরাপত্তা থাকবে। এই কি সেই নিরাপত্তা যেই জুলাইয়ের পরে ইন্টারিয়াম গভর্নমেন্ট আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের 18 কোটি বাংলাদেশিদের নিরাপত্তা তো দূরের কথা, সামান্য জুলাই যোদ্ধা যারা রয়েছেন গুটি কয়েক, তাদেরই নিরাপত্তা দিতে পারে না। এই প্রশ্ন বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে আমি ইন্টারিয়াম গভর্নমেন্টকে করছি। আমরা আহ্বান করছি আমজনতা দলের পক্ষ থেকে, অনতিবিলম্বে ইন্টারিয়াম গভর্নমেন্টকে সংস্কার করুন। কোন আমরা কাঠের ঢেকি দ্বারা এই সরকারের উপদেষ্টা মন্ডলী পরিচালিত হতে পারে না। কারণ এসব আমরা কাঠের ঢেকি নামক উপদেষ্টাদের দিয়ে আমাদের 18 কোটি মানুষের, গণমানুষের, বাংলাদেশের আজ পর্যন্ত কোনো উপকার আমরা দেখতে পাচ্ছি না। ওনারা শুধু ক্ষমতার মসনদে বসে শুধু নিজেদের হিসেবে নিকেশ করতে ব্যস্ত। আমরা অনতিবিলম্বে এই উপদেষ্টা পরিষদের সংস্কার দাবি করছি, সাথে সাথে এই দাবি করছি আমরা আমাদের ইন্টারিয়াম গভর্নমেন্ট যেন জুলাই যোদ্ধাদের প্রতি সহানুভূতিশীল হয়ে তাদের সুচিকিৎসা, তাদের পুনর্বাসন করতে এগিয়ে আসেন এবং তা অতি দ্রুত। অনতিবিলম্বে জুলাই যোদ্ধাদের দাবি বাস্তবায়ন করুন। আমি আজকে বৃষ্টি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমজনতা দলের অন্যতম কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য মাওলানা আরিফ বিল্লাহ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.